আপনাদের ভিডিওতে ভালো ভিউ হচ্ছে না, কি কারণে হচ্ছে না? কিছু সেটিংস অবশ্যই আপনাদের মনে হয় সমস্যা আছে, যার কারণে ভিউ হচ্ছে না। আজকে আপনাদেরকে কিছু সেটিংস আমি দেখিয়ে দিব। এই সেটিংসগুলো অবশ্যই আপনারা অন করে রাখবেন, তাহলে আপনাদের ভিডিওতে ইনশাল্লাহ ভালো ভিউ আসবে। তো সেই সেটিংসগুলো কি সেটা আপনাদেরকে জানতে হবে, আপনাদের আইডিটা ঠিক আছে কিনা সেটা আপনাদেরকে ঠিক করতে হবে। আজকে সেইগুলোই আপনাদেরকে দেখাবো। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন যে আপনার সেটিংসগুলো ঠিক আছে কিনা। অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন, Like Comment Share করবেন, আর অবশ্যই ফলো করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সাথে যুক্ত থাকবেন। তো চলুন বন্ধুরা, স্ক্রিনের দিকে যাই, বেশি কথা বলবো না। প্রথমে আপনাদের আইডিটা ওপেন করবেন, তারপরে আপনারা সেটিংস অপশনে যাবেন। সেটিংস অপশনে গিয়ে এখানে কিছু সেটিংস আপনাদের করতে হবে। প্রথমে আমরা এখানে দেখেন এই যে একটা অপশন আছে কন্টেন্ট পারফরমেন্স, এটাই আমরা চাপ দিব। চাপ দেওয়ার পরে এখানে দেখেন প্রথম যে অপশনটা আছে পলিটিক্যাল কন্টেন্ট, এটাই আমরা চাপ দিব। চাপ দিয়ে এখানে আমরা এটাকে অন করে দিব। এটাকে অন করে দেওয়ার পরে একটু আমরা ব্যাকে আসব। ব্যাকে আসার পরে এরপরে আমরা এই যে নিচে যে অপশনটা আছে এই অপশনটাতে আমরা ঢুকবো। ঢুকে এখানে লেখা আছে ডিফল্ট এবং শোলেস, আমরা শোলেস করে দিব, দিয়ে সেভে চাপ দিব। এই অপশনগুলো ওকে দিব। আমরা এই অপশন দুইটা ঠিক করে নিব। এরপর একটু ব্যাকে আসবো। আমরা অনেকগুলো সেটিংস আজকে দেখাবো, অবশ্যই এই সেটিংসগুলো আপনারা চেক করে নেবেন যে আপনাদের ঠিক আছে কিনা, তাহলে আপনাদের অনেক উপকারে আসবে। এরপরে আমরা আসবো এই যে language and region. Language and রিজনে ঢোকার পরে আমরা নিচে যে অপশনটা আছে আপনারা দেখতে পাচ্ছেন যে share your post in multiple language, এটাই আমরা ঢুকবো। এটাই ঢোকার পরে এখানে দেখেন আপনারা একটু ওয়েট করবেন, এখানে এই যে অন করা আছে আমার, আপনাদের অফ করা থাকতে পারে, আপনারা এটা অন করে দিয়ে সেভ করে দিবেন। এটা দিলে কি হবে যে আপনাদের যে দেশেই যেই আপনাদের ভিডিওটা দেখুক, আপনাদের সেই দেশের সেই ভাষায় তারা সেই ভিডিওটা দেখতে পারবে। এটা অবশ্যই আপনি চালু করে দিবেন, তাহলে আপনার ভিডিওর কিন্তু ভিউটা বেড়ে যাবে, কারণ অন্য দেশের লোকও আপনার ভিডিওটা তাদের ভাষায় দেখতে পারবে। তারপরে আরও কিছু সেটিংস আজকে আপনাদেরকে দেখাবো। এই যে মিডিয়া অপশনে ঢুকবেন, মিডিয়া অপশনে ঢোকার পরে অবশ্যই আপনারা ভিডিওর এই যে প্রথম যে অপশনটা আছে অপটিমাইজ, এই অপটিমাইজটা আপনারা চালু করে দিবেন, তাহলে আপনাদের ভিডিওর রেজুলেশনটা ভালো থাকবে। অনেক সময় দেখা যাচ্ছে ভিডিও আপলোড করার পরে ভিডিও ফেটে যায়, রেজুলেশন কম থাকে, কারণ সেই ক্ষেত্রে আপনাদের হচ্ছে ডাটা সেভার চালু থাকে। আপনারা সেখানে এই যে অপটিমাইজ এই অপশনটা চালু করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের ভিডিওর রেজুলেশন ভালো থাকবে, আপনাদের ভিডিওটা ভিউটা বেশি হবে। এরপরে আরেকটু নিচে আসি, আসার পরে দেখেন এখানে লেখা আছে অটো প্লে, এই অপশনটা অনেকের চালু থাকে, যার কারণে আমরা যখন ভিডিওতে যাই কমেন্টের রিপ্লাই দিতে তখন অটোমেটিক ভিডিওটা চালু হয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু Facebook আমাদের ভিডিওর রিচ ডাউন করে দেয়। সেই সেই কারণে অবশ্যই আপনারা এই যে নেভার, এই নেভারটাই চাপ দিয়ে দিবেন, তাহলে আপনাদের ভিডিও আর কমেন্ট করতে গেলে কখনো চালু হবে না। একটু ধৈর্য ধরে দেখবেন, আজকে অনেকগুলো অপশন কিন্তু আপনাদেরকে আমি শিখিয়ে দিব। এরপরে আপনারা আসবেন হচ্ছে একটু নিচেই নিচে আসবেন, নিচে এসে আপনারা এই পোস্টে চাপ দিবেন। পোস্টে চাপ দেওয়ার পরে অবশ্যই অবশ্যই এখানে যে নিচে যে অপশনটা আছে always share post to story, এটা আপনারা অবশ্যই অন করে দিবেন। সেই ক্ষেত্রে আপনার পোস্টটা স্টোরিতে শেয়ার হবে, শেয়ার হলে আপনার ভিউটা বেড়ে যাবে। তারপরে আমরা আরেকটা অপশনে আসবো, তারপরে হচ্ছে এই যে স্টোরেজ, স্টোরেজে যাব। স্টোরেজে যাওয়ার পরে একটু ওয়েট করছি আমরা, নেটের প্রবলেম। এখানে আমরা সবগুলো অপশন অবশ্যই অবশ্যই অন করে দিব। এরপরে আমরা আরেকটা অপশনে আসবো, সেটা হচ্ছে রিলস। এই রিলসে আমরা ঢুকবো। রিলসে ঢুকে আমরা অবশ্যই এটা এই যে পাবলিক করা আছে কিনা প্রথম অপশনটা সেটা আমরা দেখব, এটা অবশ্যই পাবলিক করে দিব। দ্বিতীয় অপশনটাও আমরা অন করে দিব এবং নিচেই যে অপশনটা আছে অবশ্যই এই অপশনটা আমরা এটা আমরা পাবলিক করে দিব, কারণ পাবলিক করলে সবার কাছে এই ভিডিওটা পৌঁছাবে। এটা যদি পাবলিক না করা থাকে অবশ্যই আপনারা পাবলিক করে দিবেন। তাদেরকে এই অপশনগুলো আপনারা অবশ্যই চালু করে রাখবেন, তাহলে দেখবেন আগে থেকে আপনার ভিডিওতে ভিউ কিন্তু ভালো আসবে। আরও অনেক কিছু আছে যেটা আমি আপনাদেরকে আজকে একটা ভিডিওতে দেখাতে পারছি না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। ইনশাল্লাহ পরবর্তীতে আরও কিছু অপশন নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর আজকে যেগুলো দেখিয়ে দিলাম অবশ্যই আমার ভিডিও দেখে দেখে বারবার প্রয়োজনে দেখবেন, দেখে আপনার অপশনগুলো ঠিক আছে কিনা অবশ্যই চেক করবেন, না থাকলে অবশ্যই ঠিক করে দিবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর ফলো করে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার সাথে থাকবেন, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।